তো বন্ধুরা দেখো, মা এখানে এক কোয়া রসুন ছাড়াচ্ছে,
তরকার জন্য সব বানিয়ে নিচ্ছি। রাত্রেবেলায় তরকা রুটিটা সন্ধেবেলায় করে নেব, না বেরোনোর 1 ঘন্টা আগে ভেজে নেব।
প্রস্তুতি চলছে। আর দুটো স্প্রাইট।
তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখানে এখন বিকেল 4টে বাজে, আমি এখানে তরকার জন্য সব কিছু কাটাকুটি করছি। তো একটা জায়গায় যাচ্ছি, তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আমি যাব উড়িষ্যা। তো ভাইয়ের ওখানে পোস্টিং, ওখানে থাকে ভাই, ভাইয়ের ফ্যামিলি নিয়ে। তো সেখানে এই ফার্স্টবার আমি যাব। আমি মানে অনেক দিন ধরেই ঠিক করেছি যে যাব যাব, কিন্তু হয়ে ওঠে না, ছেলের স্কুল পড়া। তো এবার দেখছি না, এবার সুযোগ আছে। তো ক্লাস 5-এ ওঠার আগ করে এখন ছেলের ছুটি আছে, ফাইনাল পরীক্ষা হয়েছে। তো মার্চ মাসের এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, অনেক দিন আগেকারই ভিডিও এটা, তো সেই জন্য। তো যাই, ফার্স্টবার এই প্রথম যাচ্ছি উড়িষ্যাতে ঘুরতে। আর এখানে বিকেলবেলায় বানিয়ে নিচ্ছি দেখো তরকা, কারণ আমাদের ট্রেন আছে 7:45-য়, না 7:45 না 8:30 এই টাইমে ট্রেনটা ঠিক খুব সম্ভবত, এখন মনে পড়ছে না আমার। আর সেই জন্য ভেবেছি যে সন্ধ্যাবেলায় একেবারে রাতের ডিনারটা করেই বেরিয়ে পড়ব। আর তোমরা দেখতেই পেলে যে তরকারি আছে অল্প অল্প বাটিতে, সেটা দিয়ে আমি একটু ভাত খেয়ে নিয়েছিলাম, আর ওরা তরকা রুটি খেয়েছিল, কারণ তরকা রুটি আমার সেরকম সহ্য হয় না। তো একটা রুটি খেয়ে আমি একটু ভাত খেয়ে নিয়েছিলাম। এই প্রথমবার ছেলে যাচ্ছে অনেক দিন পর ভাইয়ের কাছে। ভাইয়ের কাছে যাওয়া মানে তো একটা বিশাল এক্সাইটেড, খুব আনন্দ মনে, কারণ ভাই যখন আসে কৃষ্ণনগর তখন ওর যাওয়া হয় না, দেখা হয় না।
এখানে ফাইনালি লাগেজ প্যাক হয়ে গেছে। এখানে আমার একটা ব্যাগ আছে, এখানে আমার জামা আছে, আর এখানে আমার লোয়ার আছে।
আবার ভাই যখন চলে যায় তখন ওর যাওয়ার টাইম হয়, তো অ্যাডজাস্ট হয় না টাইমটা, কারণ ওর পড়াশোনা, এখন ভাইয়ের পড়াশোনা শুরু হয়নি, তো কী করা যাবে।
মাত্র দুটো ব্যাগ আছে, এটা আমার যাবে। তো এখন বাজে 6:40।
সেই জন্য দেখলাম না, এবার ছেলের কথা ভেবে এখন যেতেই হবে ভাইকে দেখানোর জন্য, অনেক দিন হয়ে গেল। তো ওর খুব মনে আনন্দ, খুব আনন্দ যে ভাইয়ের সাথে দেখা হবে, এখন ভাইয়ের সাথে খেলবো, ভাইয়ের সাথে সব সময় থাকবো, মানে ওর একটা বিশাল একটা আনন্দ ব্যাপার। তো যাই হোক, ছোটোবেলায় আমাদেরও হতো।
তো আমি হাফ রেডি হয়ে গেছি, আর হাফ বাকি আছে। মুখ টুকে কিছুই করিনি, সিঁদুর পরিনি, এখনও টিপ করিনি। দেখো খুব খিদে পেয়ে গেছে, তো এখনই খেয়ে নিল। খুব ভালো করেছে এই ডিসিশনটা, আমি বারবার তখন থেকে বলছি এখন খেয়ে নাও।
তো এখন বাজে 7টা। তো ওরা বললো যে না, আমাকে খেতে দিয়েই দাও, খেয়েই নি, রাত্রিবেলা যদি খিদে পাই তো মিষ্টি খেয়ে জল খেয়ে নেবো, আর সাথে তো রুটি থাকবেই। তো অনুপমও ডিউটি করে এসেছিলো, তো ও বললো খেয়ে নি, খিদে পেয়েছে যখন।
তো ফাইনালি রেডি হয়ে গেছি এখন।
তো দেখো আমি এখানে রেডিও হয়ে গেছি।
এই দেখো তোমাদের দেখো, এই দেখো
তো একটা নর্মাল একটা কুর্তিও পরে নিয়েছি, কারণ ট্রেনের মধ্যে থাকবো রাতের বেলা, সেরকম কোনো ড্রেস পরিও নি, নরম দেখে একটা কুর্তি পরে নিলাম।
এইটা পরেছি। এখন বাজে 7:42।
আর এইখানে আমি আর ছেলে এবার স্টেশনে বসবো, আর অনুপম পরে আসছে, কারণ আমাকে আর ছেলেকে দাদাভাই এসে নামিয়ে দিয়ে গেল, আর ওদিকে অনুপম মিষ্টি কিনে আসছে, মানে ট্রেনের মধ্যে মিষ্টি খাবে বলে। আর এখানে দেখছো আমি অবাক হয়ে তাকিয়ে আছি, কারণ একটা ঘটনা ঘটেছে। এই দেখো যে লোকটাকে দেখতে পাচ্ছ, ধরে ধরে উঠিয়ে দিয়েছে পিছন থেকে একজন লোক, মানে এক ভদ্রলোক এক ভদ্রমহিলা দুজনে এক্সেলেটারে উঠতে গিয়ে পিছন থেকে অ্যাক্সিডেন্ট মতন হতে যাবে, এই সময় মানে লোকটা এসে সাথে সাথে ধরে নিয়েছে, মানে কি বড় বিপদ ঘটে যেতে পারতো। তো যাই হোক, আমাদের ট্রেন চলেও এসেছে, এবার আমরা ট্রেনে উঠবো। এখন বাজে 8:30। তো ছেলে তো ভীষণ আনন্দ, খুব আনন্দ, ভাইয়ের কাছে যাব। আমাদের ট্রেন গিয়ে পৌঁছেছিল ভোর 5টা। তো এখন এই দেখো এবার ট্রেনে উঠছি। তো আমারও খুব আনন্দ লাগছে, আমার যে আনন্দ লাগছে না তা না, ভাইয়ের বাড়ি যাচ্ছি প্রথমবার, একটু তো আনন্দ লাগবেই, তাই না? তো এই যে ছেলে উঠে বসে পড়েছে, ওখান থেকে টাটা করছে। তো চলো আবার অন্য কোনো ভিডিওতেও দেখা হচ্ছে খুব শিগগিরই। উড়িষ্যাতে কী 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 করছি খুব তাড়াতাড়ি দেখাবো।